একদম বৃষ্টিময় একটা দিন, আর এই বৃষ্টিময় দিনে আমার সারা দিনের কিছু রান্নাবান্না। প্রথমে আমি একটা কড়াইয়ের ভেতরে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। বৃষ্টির দিনে কিন্তু সারাদিন শুয়ে বসে থাকতে ভালো লাগে, আবার কিন্তু মুখরোচক খাবার খেতেও খুব বেশি ভালো লাগে। আর আমি এই জন্য আজকে কিছু আমার পছন্দর খাবার তৈরি করেছি। এখানে কিছু মরিচ ভেজে নিলাম। এখন এই কড়াইয়ের ভেতরে কিছু আলু ভেজে নিচ্ছি। ওদিক থেকে মরিচটা একটু ঠান্ডা হতে থাক আর আলুটা ভাজতে দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর এখন আমি মরিচটাকে, মরিচের যে বোটাটা এটা ফেলে নিব। মরিচ না বোটা সহ ভাজলে খুব বেশি মানে তেল যেতে পারে না, এই জন্য মচমচা থাকে অনেকটা সময়। অল্প কিছু লবণ দিয়ে দিচ্ছি। বৃষ্টির দিন মানেই যেন মনে হয় পাহাড়ি রকমের খাবার খাই। মরিচটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর আজকে থাকছে একটা স্পেশাল ভর্তা। দেখি এই ভর্তাটা আগে কে কে খেয়েছেন। চলুন তাহলে আলুটাকে একটু দেখি। এখন আমি আলুটাকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢেকে অপেক্ষা করব যেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং সুন্দর মতো ভাজাটাও যেন হয়ে যায়। আর এই মরিচের ভর্তাটা এখন পুরোপুরি রেডি করে নিই। কিছুটা পেঁয়াজ দিয়ে মরিচের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই যে দেখা যাচ্ছে মরিচ পেঁয়াজের ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিছু কিছু খাবারের সাথে কিন্তু এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে। হয়তোবা আমার এই ভর্তাটা করা দেখে অনেকেই বুঝতে পেরেছেন আমি কি রান্না করছি। সুন্দর মতো আমার ভর্তাটা করা শেষ। আবার এদিক থেকে না আলুটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। বৃষ্টির দিন একদম দেখা গেছে যে বাসায় কোনো কাজ থাকে না ওইভাবে, আবার দেখা গেছে যে রান্না তো বন্ধ থাকবে না। আর এদিক থেকে আমি একটু গরুর মাথা রান্না করব। আচ্ছা, গরুর মাথা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি না আজকে কোনো রেসিপি ডিটেলস শেয়ার করছি না, তবে একটা স্পেশাল ভর্তা আছে, সেই ভর্তাটা একটু শেয়ার করব। দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরা পেস্ট। এখন মশলাটাকে আমি কষানোর জন্য এখানে কিছু সময়ের জন্য রেখে দিব। মশলাটা কষাতে কষাতে এই যে আমার সেই স্পেশাল ভর্তাটা তৈরি করে নিব। প্রথমে আমি আলুটাকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে কিছু সময় রেখে তারপরে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভর্তা করে নিচ্ছি, কোনো সিদ্ধ করার ঝামেলা নেই।
দেখেন কত সুন্দরভাবে গলে গেল। আর আমি যে মরিচ পেঁয়াজের ভর্তাটা করে রেখেছিলাম সেখান থেকেই কিছুটা দিয়ে মেখে নিচ্ছি। এখানে আর এক্সট্রা কোনো তেলের দরকার নেই। আমি যেহেতু আলুটাকে সরিষার তেলে ভেজেছি, আবার মরিচ পেঁয়াজটাকেও সরিষার তেলে মেখে নিয়েছি, তাই আর এক্সট্রা তেল দিলাম না। এই তো হয়ে গেল আমার সেই স্পেশাল ভর্তা। আর এদিক থেকে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা গরুর মাথা। গরুর মাথার মাংসের কিন্তু একটা আলাদা টেস্ট থাকে, আমার কিন্তু সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমার পরিবারের প্রায় সবাই পছন্দ করে। অনেক দিন পরে আমি আজকে গরুর মাথাটা রান্না করে নিলাম। এদিক থেকে মাথাটা রান্না হতে থাক, আমি এখন খিচুড়ি রান্না করব। বৃষ্টির দিন খিচুড়ি খাবো না তাই কি হয়? আমি এখানে মাসকালাইয়ের ডালের খিচুড়ি রান্না করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি বাটা মশলার মধ্যে শুধু আদা বাটাটাই দিচ্ছি, আর কোনো বাটা দিব না। সব কিছু আমি গোটা মশলাই ব্যবহার করেছি। রসুন, পেঁয়াজ, গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এদিকে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, থেতানো কাঁচামরিচ। হামানদিস্তার মধ্যে কাঁচামরিচটাকে একটু থেতিয়ে নিয়েছি। সরিষার তেল আর সয়াবিন তেল আমি মিক্সড করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে একদম ভালোভাবে মাখিয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। রাইস কুকারে রান্না মানে ফাঁকিবাজি রান্না, আর কোনো কাজ নেই। শুধু পানির পরিমাণটা ঠিক করে দিতে হবে যেন খিচুড়িটা ঝরঝরে হয়। আর মাসকালার ডালের খিচুড়ি যতটা ঝরঝরে হবে খেতে ঠিক ততটাই ভালো লাগবে। এই তো, আর পানিটা টেস্ট করে বুঝে নিতে হবে লবণটার হয়েছে কিনা। এদিক থেকে কিন্তু এই যে রান্নাটা আমার হয়ে গিয়েছে, মাথা রান্নাও শেষ। গরম মশলার গুঁড়ি দিয়ে এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর খিচুড়িটা রান্না শেষ। এই সময় না একটু ঘি দিয়ে দিতে হবে উপর থেকে। আর আমি এখন পরিবেশন করে নিয়ে নিলাম। বৃষ্টির দিন এরকম কিন্তু টেবিলে একটু খিচুড়ি মাংস ভর্তা হলে মন্দ হয় না, আর সাথে থাকে যদি একটু ঘি। আর যারা আচার পছন্দ করেন সাথে একটু আচার হলে তাদের জন্য মন্দ হয় না। এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। বৃষ্টি মানেই যেন সব বাড়িতে খিচুড়ি আর ভর্তা। এখন আমি খেতে খেতে আপনাদের মাঝখান থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার এই সারাদিনটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।